ঘড়িতে এখন দুটো বাজছে। আমরা গঙ্গোত্রী মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে এসেছি। ওখান থেকে হোটেলে চেক আউট করলাম। চেক আউট করে আমরা গাড়িতে বসে গেছি, লাগেজ লোড করে আমরা রাস্তায় আছি on the way to Uttarkashi. Actual তো যাওয়ার উদ্দেশ্য ছিল, মানে যাওয়ার কথা ছিল সোনপ্রয়াগ, বাট এত দূর যাওয়া যাবে না, কারণ তিনশো বারো তিনশো পঁচিশ কিলোমিটার রাস্তা এখান থেকে। তো আমরা এখন সামনে যেখানে মনে হবে হোটেল নেওয়ার, সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা আটটা পর্যন্ত গাড়ি চলবে, যেখানে মনে হবে হোটেল নেওয়ার আছে সেখানে নিয়ে আমরা স্টে করে যাবো। এটাই আজকের জন্য প্ল্যানিং রাখছি। আমি গাড়িতে যাচ্ছি, আর আমার বাঁ দিকে সেই একই ভিউ, পাশ দিয়ে গঙ্গা ভাগীরথী যেটা বয়ে যাচ্ছে নিচের খাদে, আর এরকম একটা ভিউ আমার জানলা দিয়ে। সূর্য উঠেছে, আস্তে আস্তে ঠান্ডা কমছে, কারণ আমরা যেহেতু ছেড়ে বেরিয়ে এসেছি গঙ্গোত্রী, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আমাদের সামনে দুটো গাড়ি আছে, তারা যাচ্ছে আস্তে স্লোলি। এই যে টার্নগুলো খুব খতরনাক টার্ন, এখান থেকে নিচে দেখলে কয়েক কয়েকশো ফুট গহীন গর্ত। আর এই রাস্তার সাইডে যে ব্যারিকেডগুলো একদমই ছোট ছোট, এগুলো খুবই রিস্ক প্রবণ, তাই খুব স্লো মুভ করছে। নীল আকাশ, ভেজা তুলোর মতো সাদা মেঘ আর সবুজ পাহাড় গাড়ওয়াল হিমালয়ের। এই সুন্দর ভিউ নিয়ে এগিয়ে চলেছি ক্যামেরার লেন্সে। আপনাদের জন্য আমি আরও কিছু ভিউ দেখাবো যেগুলো আমার তো ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন কমেন্টে। এনজয় করুন কার্ভগুলো। পাইন গাছের জঙ্গল আর সবুজ পাহাড়।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই হারশীল ভ্যালি পৌঁছে যাবো এখান থেকে, আর মাত্র দু তিন কিলোমিটারের মধ্যে হারশীল। এবার এখানে হারশিলে আমি কিছু অ্যাপেল ট্রিজ রাস্তার ধারে দেখা যায়, যদি রাস্তায় যাওয়ার রাস্তায় যদি অ্যাপেল গাছ দেখতে পাই নিশ্চয়ই আমি ক্যাপচার করবো। কিন্তু যদিও এটা অ্যাপেলের টাইম না, অ্যাপেলের টাইম হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। দেখাই এখানে এটা হারশীল পৌঁছে গেছি। হারশিলের হেলিপ্যাডটা এখানে আছে, এটা হচ্ছে Harsil helipad. By the way, আমি গাড়ি থেকে নেমে এসেছি, হাঁটছি, তার কারণ একটাই, সেটা হচ্ছে আমি হারশীল ভ্যালিতে <clears throat> এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার ড্রাইভার আমাকে বললো কি আপনি হেলিপ্যাড দেখতে চাইলে যান, নিচে গিয়ে দেখে আসুন, এটা ওপেন ফর the public. তো আমি চলে এসেছি নিচে, আমরা দেখবো এখন। সেটা হচ্ছে আমার সামনে, আমি দেখিয়ে দিই একটু আমার ক্যামেরাকে একটু লেন্সটা ঘুরিয়ে দিই, তাহলেই আপনারা ভিউটা দেখতে পাবেন আমি অ্যাকচুয়ালি কোন রাস্তা দিয়ে হাঁটছি। অ্যাকচুয়ালি কোনটা রাস্তা না, এরকমই ছোটো ছোটো পাথর পড়ে আছে, খুব সুন্দর সুন্দর। দেখুন এই পাথরটা আমার খুব ভালো লাগছে, বলের মতো লাগছে। তো এরকমভাবেই আমি চলে এসেছি একদম গঙ্গা কিনারে। গঙ্গা এইভাবেই বয়ে যাচ্ছে সমান পাথরের ওপর দিয়ে, সেই গঙ্গোত্রী থেকে এসেছে। আমরা গঙ্গোত্রী থেকে অলমোস্ট দশ বারো কিলোমিটার চলে এসেছি। আর এটা হচ্ছে তার হেলিপ্যাড, এটা হচ্ছে হেলিপ্যাড। এখানে কাল বৃষ্টি হয়েছে, এখানে একটা থ্রি সিক্সটি ভিউ দেখাই আপনাদের, পাইনের জঙ্গল পাহাড়ের ওপর। আর এই যে রাস্তা, বিআরওর বর্ডার রোড অর্গানাইজেশনের রাস্তা, আমার গাড়ি ওখানে আছে, পার্ক করা আছে। হ্যাঁ, this is what the looks. এগিয়ে যাচ্ছি আর একটু ভাগীরথীর ধারে, ভাগীরথীর কিনারে, ঠিক এরকম একটা ভিউ পাওয়ার জন্য। অসাধারণ ভিউ। কিছু মানুষ এখানে এসেছে, তারা সবাই এখানকার পিলগ্রিম, সবাই এখানকার ভিজিটার্স। তারা, আমি কিন্তু অ্যাকচুয়ালি নদী বক্ষেই আছি, মানে নদী বক্ষের ভিউটা যদি এরকম হয়, এটা একটা স্পেশাল ভিউ যেগুলো আপনি হয়তো কোথাও দেখতে পাবেন কিনা জানা নেই আমার, হয়তো কেউ। তো আমার গাড়ি আছে ঠিক আমার আঙুলের ওই জায়গাটাতে, এই যে গাড়িটা যাচ্ছে সাদা গাড়িটা, ওই মাঠটা। আমি অলমোস্ট হাফ কিলোমিটার চলে এসেছি, আর এখন আমি আছি এই যে দেখুন কোথায় আছি, এই যে এরকম একটা স্নোপিক মাউন্টেন, ঠিক সামনে স্নোপিক মাউন্টেন, মানে মাথায় বরফ আছে, তার উপরে মেঘ আকাশ, নীল আকাশ, পাইনের জঙ্গল বাঁদিকে, আর এদিকে কিছু ফার ওর্ক গাছ আছে পাহাড়ের গায়ে গায়ে, আর এখানে কিছু ইউক্যালিপটাস দেখতে পাচ্ছি। আর এইভাবে গঙ্গা মানে ভাগীরথী তার নিজের আপন গতিতে কাউকে কোনো উত্তর না দিয়ে, কোনো কিছুর পরোয়া না করে এ জাস্ট নিজের স্রোতে বয়ে চলেছে। প্রয়োজন পড়লেও ও রুখবে না। এইভাবেই বয়ে চলতে চলতে সমুদ্রে গিয়ে মিশে গেছে। এটাই আমাদের ভারতবর্ষের সব থেকে বড় নদী, যার এখনো পর্যন্ত কোনো বিকল্প তৈরি হয়নি। প্রচণ্ড পরিষ্কার জল, আর এরকমভাবে পাথরের ওপর দিয়ে যখন বয়ে যাচ্ছে তখন একটা আওয়াজ তৈরি হচ্ছে, যে আওয়াজটা কানে আমার কাল থেকে ভাসছে। এই আওয়াজটাই বারবার ডেকে আনছে আমাকে নদীর ধারে, বারবার আমাকে ডেকে আনছে। এই যে আমি চলে এসেছি, আমার ক্যামেরা আরো এগিয়ে নিয়ে যাচ্ছি জলের দিকে। নদীর আওয়াজটা ফিল করুন। আমি কিছুক্ষণের জন্য আমার কথা বন্ধ রাখছি, শুধু আওয়াজটা শোনানোর জন্য আমি এটা করছি। শুধু পাথরের ডিজাইনগুলো দেখুন, কোনোটা গোল, কোনোটা চৌকো, কোনোটা তিনকোনা, তবে মোস্টলি গোল পাথরই বেশি দেখা যাচ্ছে। সামনেই হারশিল। হারশিল একটা গ্রাম, যেটা উত্তরকাশী থেকে গঙ্গোত্রী যাওয়ার পথে এই হারশিল ভ্যালি, মানে ভ্যালি কথার অর্থ হচ্ছে সবুজ পাহাড়ের গা বেয়ে নদীর ধারের যে অংশ তাকে বলা হয় ভ্যালি। আর এই যে রাস্তা চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে হারশিল ভ্যালি হয়ে উত্তরকাশী। উত্তরকাশী থেকে আপনি আবার দেরাদুন, মসৌরি, যেখানে যাওয়ার আপনার রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, আপনি নিজের রাস্তা নিজে চলতে পারবেন। তো এই ছিল ভাগীরথীর একটা ছোট্ট ক্লিপ আপনাদের দেখালাম। যেটা আমার তো অসাধারণ, অসাধারণ, শুধু আমি একটাই ওয়ার্ড ইউজ করছি, অসাধারণ, এর বাইরে আর কিছু ওয়ার্ড ইউজ করছি না। বাকিগুলো আপনারা কমেন্টে বলবেন কেমন লাগলো।
আমরা এখন হারশিল থেকে বেরিয়ে উত্তরকাশির দিকে যাচ্ছি। উত্তরকাশির দিকে যাওয়ার সময় এখানে নিচে গঙ্গার, যতটা গঙ্গা আমরা অতটা সরু দেখেছিলাম, এখানটা বেশ চওড়া লাগছে। এখানটা গঙ্গাটা অনেকটা চওড়া, কিন্তু আবার এদিকে এসে সরু হয়ে গেছে, এদিকটাতে বেশ চওড়া। আর এই যে ভ্যালি, এই ভ্যালিটাকেই বলা হচ্ছে হারশীল ভ্যালি। এই ভ্যালির এই যে ছোটো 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 বাড়িগুলো দেখা যাচ্ছে, ওপরে বাড়িগুলো দেখা যাচ্ছে, এইখান দিয়ে রাস্তা ওপরে, আমরা এখান থেকে আস্তে আস্তে নেমে যাবো। এটাই হচ্ছে হারশীল ভ্যালি, ঠিক এরকম একটা ভিউ। আর এই যে ব্রিজ, এই ব্রিজ আমরা ওপারে চলে গেলে হারশিল ছেড়ে দেবো। আর এই পারে গঙ্গার যে বীভৎস রূপ, আমরা ঠিক অপোজিট সাইডে এই ব্রিজের নিচে দিয়ে চলে গেলে দেখবো এটা অনেকটা সরু হয়ে গেছে। এই ভাগীরথী আমাদের সঙ্গে ছাড়ছে না, এ চলবে আমাদের সাথে যতক্ষণ আমরা রাস্তায় যাবো। নেক্সট দুশো কিলোমিটার এইভাবেই আমাদের সঙ্গে সঙ্গে রাস্তায় যাবে। আর এরকম একটা ব্রিজ, আমি একটু ব্রিজের উপর দিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদের। ভ্যালিটা এরকম সবুজ ভ্যালি, সবুজ ভ্যালি বুক ছিল, মাঝখান দিয়ে সাদা ভাগীরথী বয়ে যাচ্ছে। আর এই যে রেলিং ব্রিজ, এর সৌন্দর্য অসাধারণ। এদিকেও তাই যথেষ্ট চওড়া। এখানে জলের যে কারেন্ট, যে স্রোত পরিষ্কার বোঝা যাচ্ছে। এই পাহাড়ে একটা দিক অন্ধকার, একটা দিক আলো। এটার মানেটা হচ্ছে এই দিকটা সূর্য গাঢ় হয়ে আছে এই পাহাড়ে, কিন্তু এই দিকটাতে একটু অন্ধকার দেখাচ্ছে, ছায়া দেখা যাচ্ছে, বাট এই দিকটাতে আলো পড়েছে। এই অপরূপ সৌন্দর্য হিমালয় ছাড়া আর কোথাও পাওয়া সম্ভব নয়। আমার মনে হয় না আর কোথাও এই এই দৃশ্য পাওয়া যাবে, এই সিন পাওয়া যাবে, এই সিনারি পাওয়া যাবে। আপনাদের জন্য থাকলো। আমার গাড়ি দাঁড়িয়ে আছে ব্রিজের ওপারে, এখানে একটু ট্রাফিক আছে, যেহেতু ওয়ান ওয়ে, আগে গাড়ি দাঁড়িয়ে আছে, এদিকে এদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, ব্রিজের ইস্পার ওসপারে গাড়ি দাঁড়িয়ে আছে। ব্রিজের ওপর গাড়ি দাঁড়ানোর পারমিশন নেই, কারণ এই ব্রিজগুলোকে লংজিভিটি বাড়ানোর জন্য, আরও বেশি দিন যাতে যায় তার জন্য ব্রিজেরও বেশি লোড দেয় না এরা। তাই এই যে গভর্নমেন্ট অফিসিয়াল আছে, ইনি এটাকে মেনটেন করছেন যাতে এই গাড়ি আর এদিকে না আসে। তো আগের গাড়ি ওখানে গোটা পঞ্চাশ গাড়ি দাঁড়িয়ে আছে, আগে চেক পয়েন্ট আছে, ওখানে চেক পয়েন্টে চেকিং হবে। আর এইদিকে যত গাড়ি আসবে এরপর থেকে অ্যাড হবে পিছনে। তো এটা এখানে ট্রাফিক প্রসেস এইভাবেই চলবে।
এটাই হচ্ছে সেই হারশিল ভ্যালির অ্যাপেল গার্ডেন। এখানে প্রত্যেকটা গাছই কিন্তু আপেল গাছ। এই সামনেরগুলো বলছি না, ভেতরেরগুলো, ওই যে যেগুলো দেখা যাচ্ছে একটু ওপরে, সামনেরগুলো না। এটার ভেতরে প্রচুর অ্যাপেল গাছ এবং ছোটো ছোটো অ্যাপেল ধরে আছে। যদি এটা এখন অ্যাপেলের সময় না, অ্যাপেল সেপ্টেম্বর অক্টোবরের দিকে আপেল পাকে এবং লাল হয়। এখন পুরো গ্রিন সবুজ হয়ে আছে। এই যে সামনের আমার ঠিক আঙুলের জায়গাটাতে এই এইগুলো প্রত্যেকটা অ্যাপেল ট্রি। এবং হারশিলের অ্যাপেল খুবই ফেমাস। কাশ্মীরের অ্যাপেল তো নিশ্চয়ই একটা আলাদা ইয়ে আছে, কিন্তু হারশিলের অ্যাপেলও বিদেশে এরা এখান থেকে এক্সপোর্ট করে এবং খুব সুন্দর অ্যাপেল এখানকার অ্যাপেলের টেস্ট। আমি যদি খুব ভুল না হই, উত্তরাখণ্ডের এখানেই সব থেকে বেশি অ্যাপেল প্রোডাকশন হয় এই হারশিল ভ্যালিতে। এই যে আমার পেছনের দিকে ওই ওপরে দেখা যাচ্ছে স্নো পিক মাউন্ট, একদম আমার আঙুলের ওপরে, সাদা বরফে ঢাকা ওপর, আর তার সাথে নিচে ওই
আর এভাবেই আমরা হারশিল ভ্যালি, ভাগীরথী উপত্যকা আর এই গারওয়াল হিমালয়, পাইন জঙ্গল, পাইনের জঙ্গল, মাথার উপর স্নো ক্যাপ মাউন্টেন আর এই নীল সাদা আকাশ, অসম্ভব সুন্দর। এই গারওয়াল হিমালয়ের সৌন্দর্য দেখতে দেখতে আমরা কেমন যেন ভুলেই গেছিলাম যে আমাদের গঙ্গোত্রী থেকে আজকে ফিরতে হবে, কাল আমাদের কেদারনাথ যাত্রার সফর শুরু হবে অন্য একটা জায়গা থেকে। আপাতত আমরা বারো হাজার ফুট, মানে গঙ্গোত্রী থেকে বারো হাজার ফুট উচ্চতা থেকে আস্তে আস্তে নিচে নেমে এসেছি। আর ডান দিকে হারশিল ভ্যালির যে আপেল বাগান, আর বাঁ দিকে নিচে ভাগীরথীর সেই নদী, আমাদের সঙ্গেই ভাগীরথী আমাদের সাথে সাথেই বয়ে যাচ্ছে, একদম উত্তরকাশী পর্যন্তই আমাদের সঙ্গেই থাকবে। আর কালকে আমাদের সঙ্গে থাকবে মন্দাকিনী নদী, মানে কেদারনাথের জন্য। আর দেখুন বাঁদিকের এই আকাশটা দেখুন, একদম মনোমুগ্ধ, মনোমুগ্ধকর, মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছি আমি দেখে আস্তে আস্তে। এই সৌন্দর্য ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই, আমাদের এগিয়ে যেতে হবে। কারণ আমাদের অলমোস্ট আজকের আজকের সফর অ্যাকচুয়ালি আমাদের শুরু হওয়ার কথা ছিল সকাল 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 মন্দিরে পুজো শেষ করে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বেরিয়ে এসে আমাদের আজকে সোনপ্রয়াগ পৌঁছানোর কথা ছিল, কিন্তু আমরা অলরেডি লেট করে ফেলেছি। প্রায় দু ঘন্টা, আমরা দু তিন ঘন্টা লেট করে ফেলেছি, কিন্তু কিছু করার নেই।
আহ, রাস্তায় আমাদের ড্রাইভার দাদা বলছিলেন যে যতদূর আজকে যাওয়া যাবে ততদূর আমরা যাব, যেখানে মনে হবে কি আজকে আর যাওয়া যাবে না, সন্ধে হয়ে গেছে, সেখানে আমরা একটা হোটেল নিয়ে আজকের রাতটা কাটিয়ে পরের দিনের সফর শুরু করব কেদারনাথের জন্য, মানে সোনপ্রয়াগের জন্য। তো আপনাদের আমি আরেকবার ক্যামেরার লেন্সটা ঘুরিয়ে দেখাই যে ঠিক এই জায়গার যে এই যে কার্ভগুলো, মানে পাহাড়ি রাস্তার যে কার্ভগুলো হয়, আর এই যে ছোট একটা ওয়াটার ক্রসিং, ডান দিক থেকে একটা ছোট ঝর্ণা নেমে আসছে, ঠিক এইভাবেই আমরা পাহাড়ি রাস্তা এঁকে বেঁকে আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। আমরা প্রায় অনেকটাই নিচের দিকে নেমে এসেছি, প্রায় দুশো হ্যাঁ দুশো মিটার মতো নিচে নেমে এসেছি গঙ্গোত্রী থেকে, দু তিনশো মিটার মতো নিচে নেমে এসেছি। তো আস্তে আস্তে আমরা উত্তরকাশীর দিকে যাচ্ছি, আর সূর্য মাথার ওপরে, এখন এতটা ঠান্ডা ফিল করছি না। আর এই যে বাঁদিকে গঙ্গোত্রীর থেকে নেমে আসা সেই নদীটা ভাগীরথী, এইভাবেই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা বেয়ে এগিয়ে চলেছে। এইভাবেই আমাদের সঙ্গে থাকবে উত্তরকাশী পর্যন্ত, এবং উত্তরকাশী থেকে এ চলে যাবে ঋষিকেশ হয়ে হরিদ্বার হয়ে উত্তরপ্রদেশের ভেতর দিয়ে পাটনা হয়ে বেঙ্গল। কিন্তু আমরা আপাতত এখান থেকে বাঁদিকে টার্ন নিয়ে উত্তরকাশী থেকে ঢুকে যাব সোনপ্রয়াগের রাস্তায়। এই যে এখানটা একটু দেখুন ভাগীরথীকে কেমন লাগছে। এখানটা একটা রক ফলিং জোন আছে, এখানে আমাদের ড্রাইভার দাদা দেখাচ্ছিল। এখানে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে একটা পাথরের চাই একটা গাড়ির উপর পড়ে বেশ কিছু জনের একটা বড় অ্যাক্সিডেন্ট ঘটেছিল, সেই জায়গাটা হচ্ছে এটা।
এই জায়গাটাতেই একত্রিশ তারিখে একটা গাড়ির ওপরে পাথর পড়েছিল, ঠিক এই পাথরটা। যে পাথরটা পড়াতে গাড়ির কিছু অংশ এখনো টুকরো পড়ে আছে আমি দেখতে পাচ্ছি। এই যে গাড়ির সিট একত্রিশ মেতে গাড়িটা বোলেরো ছিল, মাহিন্দ্রা বোলেরো। আর এই জায়গাটাতে ঠিক ঘটনাটা ঘটে। গাড়ির ওপরে জাস্ট পাথরটা পড়েছিল, এরকম একটা বড় হাদসা হয়ে গেছিলো। তো বলা যায় এটা একটা অ্যাক্সিডেন্টাল জোন। এখন এখানটাতে গাড়িটা দাঁড়িয়েছে, সামনে আগে গাড়ির অনেক লাইন আছে। আর যদি একটু লক্ষ্য করা যায়, এই পাহাড়ের গা বেয়ে জানি না উপরে থেকে তো কিছু জল বা দেখা যাচ্ছে না, কিন্তু মাঝখান থেকে একটু হালকা সরু একটা পাতলা একটা জলের লাইন, মানে ঝর্ণার মতো পড়ছে। একটা নয় বেশ কয়েকটা দেখতে পাচ্ছি, এদিকে একটা দেখতে পাচ্ছি, এখানে নিচে গঙ্গায় পড়ছে। আর এদিকে ব্ল্যাক স্টোনের কিছু পাহাড়। উপরে যথেষ্ট ডেঞ্জারাস একটা জায়গা দিয়ে আমরা স্লোলি মুভ করছি। এবং দেখতেও বেশ ভয়াবহ মনে হচ্ছে, কালো পাথরের এই পর্বত শৃঙ্গ ওপরে।
বানানো, যেটা প্রকৃতির সাথে তৈরি হয়েছে, তাকে কেটে ছেঁটে তার বিভিন্ন রূপ দেওয়া, এটাই হয়তো এই সমস্ত ঘটনার মেন কারণ আমার মনে হয়। আপনাদের কি মনে হয় এগুলো জানাবেন। এই যে প্রচুর পরিমাণে টানেল তৈরি হচ্ছে, ঠিক আছে, এটা জনমানুষের সুবিধার জন্য দেশের সরকার দশ ঘন্টার রাস্তাকে চার ঘন্টায় করে দিচ্ছে, সেটা তো ঠিকই, ইমার্জেন্সি মুভমেন্টের জন্য করতে হবে, দরকার আছে, কিন্তু এগুলোকে একটু ভাবা উচিত। ন্যাচারাল প্রকৃতির যে আসল রূপ, ন্যাচারালের থেকে বলবো আসল রূপ, এই আসল রূপকে নকল বানানোর যে প্রচেষ্টা, এর কারণে অনেকটা মানুষকেই ভুগতে হচ্ছে।
झरना झरना
হ্যাঁ, এইদিকে ডান দিকে আমি দেখতে পাচ্ছি, ডান দিকে একটা বড় ঝর্ণা দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে।
अभी रुकते हैं यहाँ पर, दिखाते हैं।
এই যে আমার ড্রাইভার দাদা একটু গাড়ি স্লো করেছে জাস্ট দেখানোর জন্য, ওই ওপর থেকে নেমে আসছে আর ঠিক এরমভাবে রাস্তার ওপরে পড়ছে। যে পিওর ন্যাচারাল ওয়াটার, এর কোনো বিকল্প হয় না। আমরা যতই ড্রিঙ্কিং ওয়াটার কিনি, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার, আমি তো কালকে গঙ্গোত্রীতে ঠিক সেম একটা ঝর্ণা থেকে বোতলে জল ঢুকিয়ে অনেকক্ষণ ধরে খেলাম এবং আমার কালকে বেশ ভালোই লাগলো, খুব একটা খারাপ কিছু না। সুন্দর জায়গা, গাড়ি থেকে নেমে পড়লাম, মানে নামতে বাধ্য হচ্ছে আমি বারবার। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আমাকে নামতে বাধ্য করছে গাড়ি থেকে। এই ব্রিজ, এই ব্রিজের ওপাশ দিয়ে আমরা বেরিয়ে যাব। এই রাস্তা উঠে যাচ্ছে আস্তে আস্তে উপরে, এই পাহাড়, আর ঠিক এরকম ঝর্ণাটা ওপর থেকে নেমে আসছে। এখানে আগে গঙ্গার ওপরে একটা পাওয়ার গ্রিডের কাজ চলছে, আর এই ঝর্ণা নেমে আসছে। এবং এই ঝর্ণাটা মাটিতে নামার পরে এই তলা দিয়ে, এই রাস্তার ঠিক নিচে দিয়ে একটা লেন বানানো হয়েছে, যে লেনটা ওইখান দিয়ে দেখা যাচ্ছে, আপনি যদি দেখেন আপনি দেখতে পাবেন, ওটা দিয়ে জলটা নেমে ওখানে গঙ্গায় গিয়ে পড়ছে। তা এটাই সেই ফলস, খুব সুন্দর একটা স্পেস, কিছু চায়ের দোকান, ব্রেকফাস্ট করার জন্য, নাস্তা করার জন্য অনেক দোকান আছে এখানে টুকটাক। এখানে এই যে প্রাকৃতিক উপায়ে, ন্যাচারাল উপায়ে যে গাড়ি ধোয়া হচ্ছে, একবার একবার ভেবে দেখুন, আপনি শুধু গাড়িটা নিয়ে এসে রাস্তার উপর দাঁড়িয়ে যাচ্ছেন রাইট সাইডে, আর প্রকৃতি আপনার গাড়ির ওপরে জল দিয়ে আপনার গাড়ি পুরো ওয়াশ করে দিচ্ছে। আশেপাশে অনেক গাড়ি ভাবছে, যারা যাচ্ছে রাস্তার ওপর দিয়ে, তারা ভাবছে যে আমারটাও করে নেবো। দেখুন পিছনের গাড়িটা হর্ন দিচ্ছে ওকে সরে যাওয়ার জন্য, যে তুই সর, আমাকে আবার খালি কর। ও হয়ে গেছে, ও বেরিয়ে যাচ্ছে।
আমি সামনের দোকানে দাঁড়িয়ে হাসছিলাম, তো আমার ড্রাইভার দাদা বললো দেখুন, এই দেখুন, দেখুন, এ কিন্তু চলে যাচ্ছে, এর কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
আর ঘড়িতে এখন বাজছে সন্ধে ছটা দশ। আর ঠিক এইভাবেই আমরা পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আর জানলার কাছে ক্যামেরার লেন্স রেখে এই সবুজ পাইন গাছের জঙ্গল আর ডান দিকে বাঁ দিকে ভাগীরথী নদী আর মাথার উপরে নীল সাদা আকাশ, এইভাবেই আমরা আস্তে আস্তে পাহাড়ি রাস্তা বেয়ে পৌঁছে যাচ্ছি উত্তরকাশী। আজকে রাস্তা না থাকবে উত্তরকাশীতেই কোথাও, মানে নেক্সট তিরিশ চল্লিশ কিলোমিটার যতক্ষণ রাস্তায় গাড়ি চলবে কোথাও একটা রাতের হোমস্টে খুঁজে নিয়ে আজকে রাতটা ওখানেই কাটাবো। আর কোথায় থাকছি, কি খাচ্ছি, হোমস্টে কেমন, সমস্তটাই আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমাদের কেদারনাথ যাত্রার প্রত্যেকটা সিরিজ, প্রত্যেকটা আপডেট। কারণ আমরা প্রথম ধাম শেষ করলাম, দ্বিতীয় ধাম হচ্ছে কেদারনাথ ধাম, পরের ভিডিওতে থাকবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন মুহূর্তের মধ্যে। চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টেক কেয়ার, আর পরের ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।